কাল রাতে করেছিলাম নিরামিষ ঘুগনি আর হিঙের কচুরি। এই লাস্টের সিনটায় আমার তখন এখানটায় কারেন্ট চলে গিয়েছিল, ওই জন্যে অন্ধকার মতন। চলুন দেখে নিই কীভাবে কচুরি কী কী লাগছে। এই যে আমি এক বাটি ময়দা আর এক বাটি আটা নিয়েছি। আপনারা চাইলে পুরোটা ময়দা বা পুরোটা আটাতেও করতে পারেন, কিন্তু কচুরিটা ময়দাতেই বেশি ভালো লাগে। তবুও আমি আটা ময়দা দিলাম। এখানে লবণ দিয়ে দিলাম স্বাদ মতন, আর কিছুটা জোয়ান হাতে করে ক্রাশ করে দিয়ে দিলাম। এটাকে মিশিয়ে নিয়ে এবার ময়ন দিয়ে দেবো, সাদা তেল দিয়ে দিলাম। এটাকে ভালোভাবে মাখিয়ে নেব। আপনারা চাইলে এখানে মিষ্টি দিতে পারেন, আমি কিন্তু মিষ্টি ব্যবহার করছি না। এখানে এই যে ভালোভাবে মাখানো হয়ে গেছে ময়নটা। এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। যেভাবে রুটি পরোটার ডো হয় ওই রকমই করে নেব। দেখুন এই যে আমার ডোটা প্রায় হয়েই গেছে মাখানো। এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেবো, একটু তেল লাগিয়ে দেবো, দিয়ে এটাকে সরিয়ে রাখবো। তারপর আমি ওই যেটা পুর ভরবো ওটা আমি রেডি করব। ঢাকা দিয়ে দিলাম। এই যে এবার পুরটার জন্য আমি এখানে নিয়েছি ছোলার ছাতু নিয়েছি। এটা আমার ঘরে বানানোই ছোলার ছাতু। ছোলার ছাতু নিয়েছি, ওতে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর একটু বেশি পরিমাণে হিংটা লাগবে এতে, কারণ এটা হিঙের কচুরি হচ্ছে। থেকে অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ভালোভাবে একটা নরম একটা ডো তৈরি করে নিলাম। ওই ময়দাটা থেকেও কিন্তু এটা নরম করেছি। এই যে এটাকেও আমি সাইডে সরিয়ে রাখবো। তারপর এদিকে আমি ঘুগনির জন্য কী কী নিয়েছি দেখে নিন। এই যে আমি কড়াইটা আগেই সেদ্ধ করে নিয়েছি লবণ হলুদ দিয়ে, আর আলুটা ওই যে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। কড়াই গরম করে আমি আলুটা ভালোভাবে ভেজে নেবো। এখানে লবণ আর হলুদ দিয়ে আলুটা ভালোভাবে ভেজে নেব। এদিকে লবণ এটা আলুটা ভাজতে দিয়ে আমি এদিকে একটা মশলা, ঘুগনির মশলাটা করে নেব। এই যে ঘুগনির তার জন্য আদা কাঁচা লঙ্কা বাটা নিয়েছি, আর এখানে জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে মিক্স করে আমি রেখে দেব। এই আলুটাও আমার প্রায় ভাজা হয়ে গেছে, এটা আমি আবার তুলে নেব। তারপর নিয়ে ওই কড়াইতেই আমি তেজপাতা জিরে ফোড়ন দেবো, দিয়ে তারপর আমি ওই যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এটা দিয়ে একটু কষিয়ে নিয়ে লবণ হলুদ দিয়ে এটাকে একটু কষিয়ে নেব। লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতো দেবেন, ঝাল লবণ মিষ্টিটা। আমি এখানে কিছুটা লবণটা পরেই দেব, সব কিছুতে আমার লবণ দেওয়া আছে। টমেটো দিয়ে দিলাম, টমেটোটা গলে যাওয়া পর্যন্ত আমি কষিয়ে নেব। তারপর এর ওপরে আলুগুলো দিয়ে দিলাম আমি।
আলুটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপর এর ওপরে আবার কড়াইটা দিয়ে দেবো। কড়াইটা দিয়েও আমি কিছুটা কষিয়ে নেব। এবার নুনটা আমি সব কিছুতে দেওয়া আছে, আমি পরে চেখে নুনটা লাগলে দেবো, নাহলে দেবো না। আর অল্প একটু মিষ্টি দিয়েছি, কারণ এটা নিরামিষ তো, একটু মিষ্টি দিতে দিলে ভালো লাগে। আর ঘুগনিটা এদিকে ঢাকা দিয়ে দিই, গরম জল দিয়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিই, এটা হতে থাক। আমি এদিকে কচুরির পুরটা রেডি করে নিই, এই পুর ভরাটা রেডি করে নিই। এদিকে ময়দাটা আমি আরেকটু মাখিয়ে নেব, নিয়ে লেচি কেটে নিচ্ছি। লেচির সাইজটা আপনারা আপনাদের মতন করবেন, আমি আমার মতন এই সাইজের করেছি। এবার একটা একটা করে পুর ভরে নেব। পুরটা ভরতে ভরতেই কিন্তু আমার এখানে লাইট চলে গিয়েছিল, তার জন্য কিন্তু লাস্টটা আর পুরোটা দেখানো হয়নি, একদম শেষে দেখানো হয়েছে। দেখুন এইভাবে পুরগুলোকে আমি ভরে নেব। পুরটা কিন্তু ভালোভাবে ভরতে হবে, নাহলে তেলে দিলেই কিন্তু সব ফেটে বেরিয়ে যাবে আর অনেক তেল টেনে নেবে। এই যে এইভাবে সবকটা আমি ভরে নেব। দেখুন কারেন্ট চলে গিয়েছিল, এই যে ঘুগনি আমার হয়ে গেছে। এই গরম মশলা ধনে পাতা কুচি দিয়ে এবার নামিয়ে নেব। আর লুচিও প্রায় ভাজা শেষ, এই এই সময় কারেন্ট এসেছিলো, আর এই দুটো একটাই ছিল ভাজতে, শেষে ভাজা হয়ে গেছে। এই যে সব রেডি। আগে আমার গোপুর থালাটা সাজিয়ে নিয়েছিলাম, এই যে গোলাপ জামুন, ঘুগনি, কচুরি জল দিয়ে তারপর ছেলেদেরকে খেতে দিয়েছিলাম। ধন্যবাদ সব।